Sir, O sir, Ratul sir, sir এ কি করেন? পাগল টাগল হয়ে গেছেন নাকি? এত জোরে জোরে মিউজিক বাজাচ্ছেন, এত রাতে ঘুমাতে পারতেছি না এদিকে।
কি? আরে এত ঘুম কিসের?
আরে 4 মাস হলো, 4 মাস হলো আসছি এই কুমিল্লা শহরে, এসে তো মন টন খারাপ হয়ে আছে।
Relax, have a relax.
গত রাতে, হ্যাঁ গত রাতে মাকে দেখলাম তো স্বপ্নে, বুঝছেন?
কেন? হুম। আহারে,
হ্যাঁ, তো মায়ের কথা তো ভীষণ মনে পড়তেছে,
মায়ের কথা মনে পড়ে?
প্রচুর মনে পড়তেছে। অনেকদিন দীর্ঘ 4 মাস হলো আসছি, এখানে পড়ে আছি। তো
মন খারাপ করেন না, এই তো যাবেন তো আজকে আবার তো 13-14 দিন বন্ধ পাবেন, এই যাবেন অনেকদিন পর।
কি করবেন স্যার? হ্যাঁ হ্যাঁ, এই তো ছুটি সামনে এই সপ্তাহে হয়তো চলে যাব বাড়িতে, বাড়ির টানে আর কি।
হুম হুম।
বাড়ির প্রতি অনেক টান। তো একটা গান শোনান না, আপনি তো দেখি গান মানে মিউজিক বাজাচ্ছেন, তো আমাকে একটা গান শোনান মায়ের জন্য আর কি।
আপনার মায়ের জন্য, মায়ের জন্য তো এরকম গান তোলা হয় না রে স্যার।
হুম হুম হুম। দেখেন একটা কষ্ট করে একটা তোলেন গান, মন টন ভালো হয় নাকি?
আচ্ছা ইয়া, আচ্ছা আমি দাঁড়ান, এই গানটাকে শুনছেন কখনো?
কোনটা?
আপনি কি শুনছেন? দাঁড়ান আমি তো বের করি,
গান তো অনেকেই শুনছি, এখন কোনটা আপনি?
না একটু বের করি। হ্যাঁ দেখেন তো এটা শুনছেন?
আচ্ছা, ওকে বের করেন আপনি স্যার। হ্যাঁ, Titanic sir. I see you, I feel you. Sir অনেক অনেক সুন্দর একটা, আর এই গানটা অনেক কঠিন স্যার। আপনি এত কঠিন গান উঠাবেন মিউজিকে?
একটু চেষ্টা করে, অনেক কঠিন এটা, বুঝছেন?
হ্যাঁ অনেক কঠিন তো।
যেহেতু আপনার মায়ের কথা মনে পড়ছে, আজকে স্বপ্নেও দেখছেন বললেন, তাহলে every night in my dreams mother I see you I feel you.
না আসলে ভীষণ, রাত্রে স্বপ্নে দেখেছি sir.
হ্যাঁ, আপনার মাকে উদ্দেশ্য করে গাইলাম, কলিজাটা ঠান্ডা করেন।
হুম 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 হুম।
ওকে রেডি?
জি স্যার, জি স্যার, কলিজাটা একটু ঠান্ডা করে দেবেন।
দেখেন প্রথম ইন্ট্রোডাকশন দিচ্ছি, হ্যাঁ চিনেন কিনা দেখেন তো।
Okay okay sir. Every night.
তারপরে you have come to show you go on,
Hmm hmm. Go on. I
near far ঠিক আছে, near far wherever you are. Okay,
Okay, ঠিক আছে স্যার।
আবার one more oh you open door. ঠিক আছে, and you are here in my heart. ঠিক আছে, and my heart will go on and on.
hmm hmm hmm, and my heart. O, thank you sir, অনেক সুন্দর,
কেমন হইলো? হেভি কঠিন একটা মিউজিক, হেভি কঠিন।
অনেক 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 সুন্দর হয়েছে স্যার।
হ্যাঁ, সুর তোলা অনেক কঠিন, যতটুকু পারছি।
এত কঠিন একটা মিউজিক, হ্যাঁ আপনি যতটুকু পারছেন এর জন্য thank you আপনাকে, ভালো লাগছে sir।
Okay, thank you so much.
Okay sir.
Allah Hafiz.